করিম।
জি চেয়ারম্যান চাচাজি।
শুধু চাচাজি তুমি কখনো আমাকে বলবে না, বলবে চেয়ারম্যান চাচাজি। আমি দুই টার্ম ধরে চেয়ারম্যান, এই কথাটা মনে রাখবা।
জি চেয়ারম্যান চাচাজি।
শোনো, সামনে ইলেকশন, তুমি চোখ কান সব খোলা রাখবা। রমজান কখন যে কোন চাল মারে তা বোঝা মুশকিল, তাই আগে থেকে আমাদের প্রস্তুত থাকতে হবে।
অবশ্যই টু টার্ম চেয়ারম্যান চাচাজি।
টু টার্ম চেয়ারম্যান চাচাজি, বাহ, শুনতে তো ভালো লাগলো। এখন থেকে এইভাবেই ডাকবা। আচ্ছা, রমজান ওই তুতলা শালাটা চাই চাই করে অলিম্পিকের দৌড় দিল, খোঁজ নাও ঘটনা কি, আসলে ও কি চায়।
অবশ্যই খোঁজ নেব টু টার্ম চেয়ারম্যান চাচাজি।
শোনো, ইলেকশন সামনে, এখন থেকে কোনো কিছু তুচ্ছ করবে না, এটা আমার অর্ডার। চাই চাই চাই, কি চাস তুই? আমারে ফেল করতে চাস?
ভাইজান, বিপদে পড়বো না তো?
বিপদে পড়বো কে? লতা পাতা বেচা দশ পনেরো হাজার টাকা তুইলা পালায় যাব।
বিরাট পাপ হবে মানুষ ঠকানি।
শোন, মানুষের জন্মই হয়েছে ঠকার জন্যে। যে নেতা তাদের ঠকায়, মানুষ সেই নেতারে আবারও ভোট দেয়, আরও ঠকতে চায়।
কথা সত্য।
মানুষ হইতেছে সেই জিনিস যে নিজের পকেটের পয়সা খরচ করে ঠকতে চায়, ঠক খায় বিরাট আনন্দ পায়।
এইটা কি বললেন?
আমরা টিকিট কেটে ম্যাজিক দেখতে যাই না?
হ্যাঁ,
ম্যাজিক দেখতে গিয়ে ঠক খাই, ঠক খায় কি খুশি, আবার তালি দেই।
ছোটবেলা একবার ম্যাজিক দেখতে গেছিলাম। ম্যাজিশিয়ান আমার স্টেজে ডাক দিয়ে বলল, খোকা ডিম পারো। আমি পাঁচটা ডিম পারছিলাম, না না ছয়টা ডিম পারছিলাম। বিরাট লজ্জার কথা ভাইজান। ওই ব্যাটারে যদি পাইতাম।